আজকে আপনাদের একটা জিনিস দেখাই, এটা হচ্ছে আর একটা কিন্তু গাছ। এটা হয় কি, যখন ধরেন এই যে একটা ব্রাঞ্চ, আমি এটাকে ধরেন কেটে ফেলবো, এই কেটে ফেললাম, তো কাটার পরে এরকম পড়ে যায়, এরকম পড়ে যায়। তো এরকম পড়েছি, আমি এটা পুনিং করছিলাম এই যে মেন যে গাছটা, এটা হঠাৎ করে একদিন দেখি কি যে আপনার ছোট একটা গাছ, একেবারে একটা শিকড় হয়েছে, হয়ে আপনার গাছটা দাঁড়ায় আছে। পরে কি করলাম, মানে এটা আমি এটা দিয়ে তুলতে গেছিলাম, তো পরে খেয়াল করলাম যে না, এটা তো গাছ হয়ে গেছে, শিকড় হয়ে গেছে। পরে সেটাকে তুলি নাই আমি, তো এরকম রেখে দিছি। তো রেখে দেওয়ার পরে আস্তে আস্তে দেখলাম এটা বড় হচ্ছে, একটা ভালো শেপও নিচ্ছে। এই জন্য আজকে এটাকে একটু আবার একটু পুনিং করে দেই, যাতে এই মেন ব্রাঞ্চটা যাতে বড় হইতে পারে। শুধু একটা ব্রাঞ্চই রাখবো, বাকিগুলো কেটে দিব। আপনাদের এই গাছটার গোড়াটা দেখাচ্ছি আপনাদের। যারা বনসাই করেন তারা তো চেনেন না, এটা প্রেমনা গাছ। এটার বৃষ্টির সময় কাটিং শুধু ফেলাই রাখলেই তাতেই হয়ে যায় গাছ। তো ওরকমই হয়েছিল। তো আপনাদের আমি এটা শেপটা একটু দেখাবো, শিকড়ের শেপটা দেখতে পাচ্ছেন, শিকড়ের শেপটা। এইটা জাস্ট আপনার কি বললাম, উপরে ছিল এই শিকড়টা একেবারে চিকন, সুতোর থেকেও চিকন শিকড়টা হয়। তখন তো এতটুকু ছিল গাছটা, এতটুকু এতটুকু। পরে আপনার এই বিশ দিনের মধ্যে বৃষ্টি হলো, ঘন বৃষ্টি, তখন গাছটা একটু বড় হয়ে গেছে, এতটুকু হয়ে গেছে। শিকড়টা কিন্তু একটা শিকড়, এই যে শিকড়টা কিন্তু এখন মোটো হয়ে গেছে, কিন্তু শেপটা আমার খুবই সুন্দর লাগছে। এই জায়া মানে এইটা হলো মেন গাছ ছিল, ওখান থেকে এইটা শিকড় নেমে এটাই হয়ে গেছে। এই জন্য আমি শেপটাকে রেখে দিছি, গাছটাকে তুলি নাই। তো ইন ফিউচারে এটা ভালো একটা শেপ দিব।
তো এটা আপাতত বড় হইতে থাক, শেপ যেটা নিচেরটা হয়েছে একেবারে পারফেক্ট একটা শেপ হবে, খুবই সুন্দর লাগবে দেখতে যখন বড় হবে। তো আমার চ্যানেলের সাথেই থাকবেন এবং আমার কাজগুলো দেখতে থাকবেন এবং আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, যেহেতু আপনারা সাবস্ক্রাইব না করলে আমরা ভিডিও বানাইতে উৎসাহ বোধ করি না। আমি চাই সবসময় যে আপনি আমি যেটা নিজে করি এবং প্র্যাকটিক্যাল যেটা মানে জ্ঞান আমি অর্জন করি সেইটাই শেয়ার করার জন্য, এবং আমি প্রত্যেক ভিডিও কিছু শেখানোর চেষ্টা করি, কিছু না কিছু শেখানোর চেষ্টা করি। তো আশা করি আপনাদের ভালো লাগবে। তো আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।